শুভ সকাল বন্ধুরা, আমার পরিবার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। যারা যারা নতুন আছো সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি আমার ডেলি কাজ যা যা সব কিছু তোমাদের সাথে যে শেয়ার করব। যেমন সকালবেলা একটু বিছানাটা গুছিয়ে নিলাম। এখানে দেখো লালি বসে আছে, আর এখানে আমার বর ঘুমাচ্ছে। দিয়ে আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়ে এখন বাকি কাজগুলো করব। চলো সবাই দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখেছো লালিকে সরাচ্ছি, লালি একদম যেতে চাইছে না। আমি ঘরটা ঝাড় দেবো, ওকে বলছি একটু বেরো এদিকে আয়, ও একদম ঘর থেকে বেরোতেই চাইছে না। কত দুষ্টু দেখো, দেখো ওকে একদম ঠেলে ঠেলে উঠিয়ে উঠাতে পারছি না, দেখেছো? যা হোক তা হোক করে ওকে হলো পাঠাতে হবে। আমি এখন ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে নিই। আবার চলে এসছে, দেখেছো? ঘরটা ঝাড় দেওয়া হয়নি তার আগেই ও চলে এসছে। ওখানেই বসে থাকবে, ও অন্য কোথাও একদম যাবে না, ওখানেই থাকবে সব সময়। আমি ঘর দোরটা ঝাড় দিয়ে নিই। ঘর দোর ঝাড় দেওয়া তো হয়েই গেছে, দেখতে পেলে তোমরা। এখন সবাই বাইরে একসাথে বসে চা খাচ্ছি রোদের মধ্যে। দিকে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, আমার ননদ এসছে, এটা আমার সেজো ননদ, আমার পাঁচ ননদ, এটা হলো সেজো। এই যে আমার বর বসে আছে, চাটা খাওয়া গেছে, এখন রোদে রোদ পোয়াচ্ছে। বলছে লালিকেও ফেসবুকে উঠিয়ে দিচ্ছে, ভিডিওতে উঠিয়ে দিচ্ছে, ইউটিউবে, লালিকেও তো সবাই দেখতে পারবে। ওর নাম লালি। এখানে আমার ছেলে বসে আছে, আমরা বসে, এই যে ওটা আমার ছেলে। এই দেখো তোমাদের একে আবার কি খাইয়ে দিচ্ছে। এত দুষ্টু না, একদম একটুকু কথা শোনে না, খুব দুষ্টু। ওর পিসিমণি ভিডিও করছে আর ওকে বলছে কি, ওকে বলছে তুই ব্রাশ করিসনি, বলছে হ্যাঁ আমি ব্রাশ করেছি। আর আমি আমি বলছি একদম ব্রাশ করিনি, একদম ব্রাশ করিনি, আর কান্না করছে, বলছে হ্যাঁ আমি ব্রাশ করেছি করেছি। ওর এত ঠান্ডা লাগে ও জলই ধরতে চাইবে না, ব্রাশ করেনি, তা বলছে আমি হ্যাঁ ব্রাশ করেছি করেছি। এবার হাসছে, খুব দুষ্টুমি করে।
আমার ননদ ভিডিও করে দিচ্ছিল। এখন এই দেখো আমরা সবাই চাল ভিজাচ্ছি। আজকে আমাদের বাড়িতে আমার ননদরা এসছে না, তাই আমরা পিঠে করব। এখন সবাই চাল ভিজাচ্ছে, আমার শাশুড়ি আমি চাল বাছছি, তারপর ভিজাবো। এইদিকেই দেখো কি দুষ্টুমি করছে, ফুটবল নিয়ে নেমে গেছে, আমার ভাগনার গায়ে মারছে। সারাক্ষণ ওর সাথে পিছনে লেগে থাকবে সারাক্ষণ। ও আসলে দাদা দাদা করে পাগল করে ফেলে, ঠিক আছে? ও রাগের চোটে ঘরেই চলে যাচ্ছে, এত জ্বালায় এত জ্বালায়, ওর আর ভালো লাগে না, ও চলে যাচ্ছে। আর আমরা চাল বাছছি। আমার শাশুড়ি বলছে কি চালগুলো এনেছে একদম ভালো না, দোকানদার দিয়েছে, আমি কি করব। আর লালি ওদিক দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে শুধু, চারিদিক দিয়ে, একবার এই ঘর একবার ওই ঘর, এই করে বেড়াচ্ছে। দিয়ে আমরা বসে দুজনে মিলে চাল বাছছিলাম আর একটু কথা বলছিলাম এইটা ওইটা। চাল বাছা হয়ে গেছে, এখন আমার শাশুড়িকে বাজারে যেতে বলছি। ওনাকে ঠিক মতো না না বুঝিয়ে দিলে উনি না ঠিক করে আনতে পারে না, এটা আনবে তো ওটা আনবে না, ওটা আনবে তো ওটা আনবে না। ওই জন্য ওনাকে বলে বলে দিচ্ছিলাম এটা দিয়ে এটা আনবে, এটা দিয়ে এটা আনবে। না হলে উনি হয়তো একটা আনলো বা সেটাই হয়তো অনেকটা নিয়ে এসছে, আর একটা আনতে বলেছি সেটা হয়তো আনেনি, এরকম করে ভুলে যায়। তার জন্য ওনাকে ভাগ ভাগ করে বুঝিয়ে বুঝিয়ে দিই, এটা দিয়ে এটা আনবে, ওটা দিয়ে এটা আনবে। আর এদিকে ভাগনাকে পাঠিয়ে দিয়েছি পরোটা আনতে। ওরা আবার আমাদের এখানে আসলে আমাদের এখানে পরোটাটা ভালো খায়। আর একজন দেখো ঘুড়ি লাটাই নিয়ে নেমে গেছে, চোখে চশমা পরে রোদে দেখতে পাচ্ছে না, চোখে চশমা পরে ঘুরে বেড়াতে হবে, তা ওড়ানো চাই। আমার ভাগনা পরোটা নিয়ে এসছে, এবার সবাইকে পরোটা দেবো। আর এইদিকে দাদাকে দিয়েছে ধরতে, আর এদিকে সুতো টানছে। এই যে সবার জন্য পরোটা নিয়ে চলে এসেছি, সবাইকে এখন খেতে দেবো। সকালে পরোটাটা খেয়ে নিই, তারপর রান্না করি। এদিকে লালিও খাওয়ার জন্য রেডি, লালিও বলছে আমাকে একটু দিতে, তাই না? এখন সবাই মিলে এখন একটু খেয়ে নিই, তারপর রান্না করবো। এদিকে আমার বরকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ওর বলছে তোরা আবার এইসব ভিডিও তুলছিস, আমার ননদকে বলছে। আমার ননদ আর আমি ভিডিও করি তো, তাই খুব বকা দেয়, তোমরা এইসব কি যে ভিডিও ভিডিও করো আমাদেরকে দেখাবে না। আমার ননদকে আবার একটু খাইয়ে দিচ্ছিলাম, ও ভিডিও করছিল, ও খাচ্ছিল না, ওই জন্য ওদেরকে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম, তার সঙ্গে আমি একটু খাবো। ওইদিকে লালি তাকিয়ে আছে খাবে বলে, দেখো দেখো ওকেও একটু ওকেও একটু দিলাম। ও খুব একদম খাওয়ার দেখলেই হলো ঘুর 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 করবে, যখন খাওয়ার টাইম তখন আমার পেছনে, আর বাদ বাকি টাইম আমার বরের সাথে।
এদিকে আমার ননদকে খাইয়ে দিচ্ছি। দেখো আমার ননদ সবসময় বলে কি, এক বছর পর এসছি, এক বছর পর এসছি, তাই জন্য আমি বলছিলাম নে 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 ভালো করে খাই নে, এক বছরের খাওয়াটা তোকে খাইয়ে দিলাম, বেশি বেশি করে খা। আর এদিকে বাজারঘাট নিয়ে চলে এসছে, এদিকে সব দেখছি ঠিকঠাক এনেছে কি না, কী কী এনেছে সেগুলো এখন রান্না করবো, সব গুছিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি বলছে আর কি রান্না করবি, তা আমি বললাম মাংসটা করব, মাছটা এমনি আমার ননদ আবার মাছ পাতায় ভালো খায়, তো মাংস করবো, আর অল্প মাছ এনেছে, অল্প ওটা মাছটা পাতায় দিয়ে দেবো। আর এমনি একটা তরকারি তো কিছু করবো, সেটাই এখন ভাবছে কি করব, তাই আমার শাশুড়ি জিজ্ঞেস করছে, তাই আমরা বলছি আর এগুলো গুছাচ্ছি কোনটা করব, এগুলো দিয়ে একটা তরকারি করব না হলো লাউ রান্না করব। দেখো সব এগুলো গুছিয়ে নিচ্ছি, কি রান্না করব সেটা এখন ভাবছি। দেখো ওইদিকে নারকোল এনে রেখেছে, বিকেলে আবার পিঠে হবে আমাদের বাড়ি। আমার শাশুড়িকে বললাম এগুলো থাক করবো না, মাংসটা করবো, মাছটা করবো আর লাউটা রান্না করবো। তার জন্য লাউটা বের করলাম। লাউটা কালকে অর্ধেক কেটে ডালে দিয়েছিলাম, এখন এদিকে ভাতও আমার হয়ে গেছে, শুধু তরকারিগুলো করলেই ব্যাস। এখন বললাম এটা এটা করব, এখন এগুলো শাশুড়ি কাটবে, আমি এদিকে রান্না চাপাবো। এদিকে মাছটা মেখে নিচ্ছি, মাছটা পাতায় দেবো। কার কার মাছ পাতায় খেতে ভালো লাগে বলো? আমাদের বাড়িতে প্রায় দিনই আমরা মাছ পাতায় খাই, কারণ আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার ননদরা, আমার বর সবাই মাছ পাতায় খেতে ভালোবাসে। ওরা হয়তো ওরা মানে বাংলাদেশি তো, ওদের মানে খুব মাছ পাতাটা ওরা ভালোবাসে। আমিও খাই, মানে অতটা ভালো খাই না, বাট খাই। এখন ধনে পাতা কুচিয়ে নিচ্ছি, মাছে দেবো। মাছটা মেখে নিয়েছি, এখন পাতায় করে দেবো। কে কে বলো আমার মতো এরকম মাছ পাতায় করো, কার কার ভালো লাগে বলো মাছ পাতায় খেতে, আমাকে জানিও কিন্তু কমেন্ট করে। দেখেছো মাছগুলো সামনে, আর লালি শুধু ঘুরেই বেড়াচ্ছে, ঘুরেই বেড়াচ্ছে, রান্নার খাবারের গন্ধ পেয়েছে, রান্নার গন্ধ পেয়েছে, ও এখন রান্নাঘর থেকে যাবেই না। আর এইদিকে আমার বর দেখো লালির জন্য খাবার করেছি, লালি ওখানে বসে আছে, কতক্ষণে খাবে, খাবারের গন্ধে এতক্ষণ ঘুরঘুর করছিল, এখন বসে আছে কখন খাবে। আমার বরগুলোকে হাত দিয়ে মেখে দিচ্ছে মাংস দিয়ে, আর ওটা দিয়ে ঠান্ডা করছে, ওকে খাওয়াবে। আর ও মালিকের পাশে চুপ করে বসে আছে, কখন ওর খাবারটা হবে আর ও কখন ও খাবে। আর আমার শাশুড়ি এখানে আবার লাউটা রান্না করছে, অনেক বেলা হয়ে গেছে তো, তাই জন্য একটু তাড়াতাড়ি করে এইদিকে রান্না রান্নাটা শুরু করেছে। আমি এখানে মিক্সিতে মশলা করে নিচ্ছি, মাংসটা করতে হবে, মাংসটা মাখাবো। এই দেখো মাংস আমার মাখানো হয়ে যাচ্ছে। কারণ আমার শাশুড়ি লাউটা রান্না করলে কাঠেই চাপিয়ে দেবো।
কারণ অনেক লেট হয়ে গেছে আজকে, মানে সকালবেলা এটা ওটা করতে করতে, আর বাড়িতে লোকজন আসলে জানো তো একটু কথা বলতে বলতে গল্প হাসি মজা করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। এই দেখো আমার শাশুড়ির লাউ তরকারিটা মনে হয়ে গেছে। এখন এখানে আমি মাংসটা রান্না করব। এদিকে আমার বর দেখাচ্ছে যে ওদেরকে তোল, ওইদিকে আমার ভাগনা আর আমার ছেলে এসছে, দুজনে মিলে বাইকে করে হয়তো কোথাও গেছিলো, এখন এসে এখন এখানে দেখাচ্ছে দুষ্টুমি। এখন মাংসটা চাপিয়ে দিই, কাঠেই রান্না করছে আজকে। বলো কার কার কাঠের রান্না খেতে ভালো লাগে? কাঠে মাংস করলে কিন্তু খুব ভালো হয়, তাই না? বলো কে কে কাঠে রান্না খেতে ভালোবাসো? এখন মাংসটা করে নেব। আলুটা ভেজে নিচ্ছি, এদিকে আবার মাংসটা চাপিয়েছি, এদিকে মাছটা হয়ে গেছে। মাছটা আবার না উল্টে দিতে হবে জানো তো, মাছটা আবার উল্টে দেবো। ওদিকে তো মাংসটা হচ্ছে, মাংসটা এখনো দিইনি, আলুটা ভাজা হচ্ছে। এখন মাছটা উল্টে দিতে হবে, এক পিঠ হয়ে গেছে, আবার এই পিঠ পাতায় করে উল্টে দিতে হবে। এই দেখো, দেখেছো আমি কিভাবে উল্টে দিলাম? বলো তোমরা কিভাবে করো আর কে কে ভালো খাও বলো। এবার মাছটা আমি উল্টে দিলাম, দেখে নিলাম মানে অনেকটা লেগে গেছে না, ঠিকই আছে। এখন মাছটা আবার এই পিঠটা হবে, আস্তে হালকা আগুনের তাপ দিয়ে মাছটা করতে হয়। এবার মাংসটা আমি রান্না করছি, দেখো মাংসটা দিয়ে দিলাম। এদিকে মাংসটা হোক, কাঠের জালে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় তাই না? তাই জন্যই বললাম গ্যাসের থেকে দেরিতে হবে, এটা আবার কাঠের জালে রান্নার একটা টেস্টই আলাদা, দেখেছো? আর শীতকালে রাঁধতে কাঠের জালে ভালোই লাগে। এদিকে আমার এগুলো গুছানো আছে, এদিকে আমার শাশুড়ি তার মধ্যে স্নান টান হয়ে গেছে, এখন পুজো দিচ্ছে, কারণ অনেক বেলা হয়ে গেছে, প্রায় অনেক বাজে। এখন পুজো টুজো দিয়ে নিচ্ছে। আমি এদিকে আমার ওনার পুজো দেওয়াটা হয়ে যাচ্ছে, উনিই পুজো দেয়, আমি রান্না বান্না করতে করতে এদিকে মাছ পাতায় আমার রেডি, মাংস রেডি, মাংস হয়ে গেছে। এদিকে আমি জল গরম দিয়েছি, স্নান করব। আমার ননদ আবার উল্টো উল্টে দেখছে, দেখছে এটা মাংস ওটা মাছ, এদিকে আবার দেখাচ্ছে তরকারিটা। এখন আমি স্নান করে চলে এসেছি, এখন সবাইকে আমি খেতে দেবো। সবাই আমরা একসাথে বসেই খাবো। চলে এসো সবাই, সবাই তোমাদের সাথে একসাথে ভাগ করে খাবো, চলে এসো চলে এসো। দেখো সবাই আমরা বসে পড়ি, এটা পুচকুর ভাত, এটা আমার ভাগনার ভাত, আমার ভাগনা খাচ্ছে দেখো, একদম মুখ দেখাবে না ওর, বলছে বলছে আমার মুখ দেখাবেই না, তাই ওদের মুখ দেখাচ্ছে না কেউ। এই যে আমি চলে এসেছি, আমি বসবো, সবাই একটা বেড়ে দিয়ে গিয়েছিলাম, এবার একসাথে বসে সবাই এখানে খাবো।
আর দেখো খাবো তো খাবো, প্রথমেই লঙ্কা, আর আমি একদম লঙ্কা খাই না, এই লঙ্কাটা আমার পাতেই পড়বে একদম। তাই আমার ননদকে বলছি। এদিকে আমার ভাগনা খাচ্ছে, আমি খাচ্ছি, আমার ছেলে খাচ্ছে, আমার ননদ খাচ্ছে। বড় এখনো খায়নি, বর স্নান করতে গেছে। ওই পর্ব শেষ, এখন আবার পিঠের পর্ব শুরু হয়ে গেছে। দেখেছো আমি চাল গুঁড়ো করছি, চালটাকে চালনিতে ছেঁকে নিচ্ছি। এদিকে মা ফোন করেছে, মায়ের সাথে আবার কথা বলছি। আর এদিকে আমার শাশুড়ি মা দেখো নারকোল কোড়াচ্ছে। উনি আবার একটু কানে কম শুনে তো, তাই কানের মেশিন লাগিয়েছে, দেখেছো তোমরা? এখন আমি চালগুলো চালগুলো চালছি চালনিতে, চালগুলো মিক্সিতে করা হয়ে গেছে। এখন নারকোলটাকে চিনি দিয়ে মেখে নিচ্ছি, নারকোলটা দিয়ে পুর হবে। আর এদিকে চা বসিয়ে দিয়েছে, আমার শাশুড়ি চা খাবে। এই দেখো নারকোলের পুর বানাচ্ছি। কে কে পিঠে খাবে চলে এসো আমাদের বাড়িতে, সবাই একসাথে খাবো। আর এদিকে দেখো দুধটাও জাল হয়ে গেছে, ঠান্ডা করে নেব, তাই এটা এটা হাফ হাফ করে নিলাম, কারণ অনেকটা দুধ তো ঠান্ডা হতে টাইম লাগবে, আর এটা গরম জলে তো গোলা যাবে না, ওই জন্য হালকা ঠান্ডা করে নিই। এবার একে একে সব কিছু মেশাতে থাকবো। এর মধ্যে আবার কটা এলাচ থেতো করে, এলাচের না সেন্টটা ভালো লাগে, পিঠে বলো পায়েস বলো সব কিছুতে দিলে একটু গন্ধটা ভালো হয়। আর এটাই দেখো আমুল দুধ দিচ্ছে, আমুল দুধ দিলে একটু খাবারটা টেস্টি হয়, ওই জন্যে। এবার গুড়, চিনি আগেই দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো দিয়ে সব এখন মাখবো। এই দেখো সব মেশাচ্ছি, চালের গুঁড়ো আছে, ময়দা আছে, দেখেছো? এই দেখো আমি মাখছি। আর আমার শাশুড়ি আমাকে বলছে ঢেলে দিল। এদিকে পিঠে ভাজা শুরু হয়ে গেছে। বলো কার কার এই পিঠেটা খেতে ভালো লাগে? আমার তো এই পিঠেটাই ভালো লাগে, আর কোনো পিঠে অত খুব একটা ভালো লাগে না। খাই সব পিঠে, কিন্তু আমার এই পাটিসাপটা পিঠেটাই ভালো লাগে। দেখেছো ভাজছি আমি, আমি কিন্তু এই প্রথম পিঠে ভাজছি, এর আগে শাশুড়িই ভেজেছে, আমি ভাজিনি, কিন্তু ভাবিও নি যে এতটা সুন্দর হবে, কিন্তু তাও দেখলাম আজ ফার্স্ট টাইম বেশ ভালোই সুন্দর হয়েছে, তাই না? এনার্জিটা বাড়বে কাজের। কোনো জিনিস যদি ভালো হয় না ইচ্ছা করে করতে, আর কোনো জিনিস যদি প্রথমেই খারাপ হয় একদম ভালো লাগে না। এদিকে আমার ভাগনা খাচ্ছে, বলছে মামির মতো এরকম বানাতেই পারবে না, ওর মাকে বলছে, বলছে ভালো হয়েছে।
আর এদিকে আমি বলছি, আমার শাশুড়িকে বলছি একটু খেয়ে দেখো, আমি প্রথম পিঠে বানালাম, একটু খেয়ে দেখো কেমন হয়েছে। ও আমার শাশুড়ি আবার গন্ধ শুকবে, ওই জন্য বকা দিচ্ছে কি যে খাবার জিনিস কি কেউ গন্ধ শুকে খায়, তুমি না কোনোদিনও বুঝবে না। আর আমি এখানে একটু একটু ডিজাইন করছি, মানে একটু নকশা করছি। আমার শাশুড়ি বলছে এই যে নকশা করা শুরু হয়ে গেছে। এটা দিয়ে গোলাটার মধ্যে না একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি, সেটা গোলাটাকে এখন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে তার উপর এই গোলাটা দিয়ে পিঠেটা ভাজবো। হুম, এই পিঠেটার নাম কে কে জানো বলো? এটাও পাটিসাপটা, কিন্তু এটারও একটা সুন্দর নাম আছে জানো? দেখো এটা কিরকম করে হয়ে যায়। আমি কিন্তু এই ফার্স্ট টাইম করছি, ভালো হচ্ছে না জানি, কিন্তু এই প্রথম করছি তো চেষ্টা করছি ভালো করার। তোমরা দেখো কিরকম ভাবে করি। হয়তো আমার থেকে অনেকে অনেক সুন্দরভাবে করো, কিন্তু আমি তো এই প্রথম করছি, তাই আমি এরকমই করছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। এই পিঠেটার নাম জানো কি? এই পিঠেটার নাম হলো সুন্দরী পিঠে। ভালো নাম না? হুম, কালার কালার করে সুন্দর করে। এদিকে আমার ছেলে দেখো কি দুষ্টুমি করে, কিরকম করে কিরকম করে যাচ্ছে। এই দেখো হয়ে গেছে, দেখেছো কি সুন্দর কালার হয়েছে না? সাদার মধ্যে একটু লাল লাল দেখতে কত সুন্দর লাগছে, তাই জন্য এই পিঠেটার নাম দিচ্ছি সুন্দরী পিঠে। কি বলো নামটা কেমন হয়েছে তোমরা? ভালো হয়েছে নামটা? এই দেখো আমার ছেলে খাচ্ছে, বলছে হেভি হয়েছে। এক্ষুনি পড়ে, এই যেই বলা সেই কাজ, পড়েই গেছে। এখন দেখো জামার মধ্যে মুছছে। এত বদ, একটু খাবার খাবে তাও একটু মানে ঠিকভাবে দাঁড়িয়ে একটু সুস্থভাবে খাবে না, এত দুষ্টুমি করে সবসময়, এত দুষ্টুমি করে। এই দেখো, দেখেছো ভালো লাগছে পিঠেগুলো দেখতে? আমার শাশুড়ি খুব বকে রেগে যায় এরমভাবে এরমভাবে কালার মালার দিলে। আমি একটু ডিজাইন করার জন্য করলাম, আর কিছুই না। দেখেছো এদিকে আমার শাশুড়ি ভাজছে, এমনি ভাবছে উনি প্লেন, উনি আমার মতো রং ঠং করছে না। আর এদিকে আমি করছি অনেকটা তো অনেক টাইম লাগবে, নাহলে ওনার এবার পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে ব্যথা হয়ে যাবে, ওই জন্য।
দেখো বন্ধুরা, এতক্ষণ আমি পিঠে ভেজেছি, এখন সবাই খেয়েছে, এখন আমি খাচ্ছি। আমি খেয়ে দেখে নি কেমন হয়। এখন বাজে সন্ধ্যে ছটা। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে কি করতে হবে?
Like and subscribe.
Tata, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।